দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আজ পাটের দাম দেখাবো। এই যে পাট মোটামুটি ওঠা উঠছে।
আরে ভাই, 5 টাকা কম দিচ্ছে।
ভাই, কত দাম করলেন? 3800 দাম বললেন না? ভাই, কত হলে দিবেন?
দাম হলো 5000।
কোনে 3800, কোনে 5000, মাঝখানে অনেক জায়গা রইলো ফাঁকা।
মেলা ফাঁকা।
না, যাবে না। ওসব তারা যাবে না।
দর্শক বন্ধুগণ, 3900 বলছে, কিন্তু ভাই 5000-এর আশায় বসে আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কত করে মন কিনলেন?
কিনলাম 4200, 4300।
4200-তে। কি পাট এটা?
মেস্তার তোষার দাম কম।
কি কি?
তোষা আর মেস্তা আছে।
এটা কি এই বছরের পাট নাকি পুরাতন পাট?
এই বছরের পাট, নতুন পাট।
দর্শক বন্ধুগণ, নতুন পাট উঠে গেছে। তাহলে কত করে হলে তাহলে আবার একটু বলেন তো।
4300।
4300 আর হচ্ছে 3800।
4300, 3800 বর্তমান পাটের আজকে কিনলেন ভাইরা, তাই না?
বেচলাম আমি।
বেচলেন 4300, 3800। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নিমেই সরা।
দর্শক বন্ধু, নিমে চড়াতে ভাই পাট নিয়ে আসছে, 4200 টাকা দাম বলছে। কাকা, তাহলে দিবেন না ছাড়া, 5000 নিচে ছাড়া?
হ্যাঁ,
5000 নিচে ছাড়া দিবেন না?
নিয়ে না, একটু উপরে লাগবে।
বন্ধু, তাহলে আজকে শস্য কত করে কিনলে? বন্ধু, কত বললে বন্ধু?
39।
3900 না? দর্শক বন্ধু, আজকে বাজার কত হয়ে গেল বন্ধু?
850, 900।
850, 900 না? ভাই, সর্ষে কত টাকা দাম করলো?
হ্যাঁ,
সর্ষে কি দাম বলছে?
হ্যাঁ, 39।
3900 বলছে না? কত হলে বিক্রি করবেন?
4000।
এই ব্যাপারে ভাই, সর্ষে কত করে বললে আজকে?
এ ভাই, সরষে 3900 টাকা দাদা, কালো।
কালো 3900 না? সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে চলে আসলাম সেই নওগাঁ হাটে। দেখেন অনেক রকমের গরু উঠছে, অনেক গরু, হাজার হাজার গরু। এই যে একটা গরু দেখেন, আরো দেখেন পুরো হাটটা ঘুরে ওই যে দেখা যাচ্ছে শুধু গরু আর গরু। যাদের গরুর দরকার অবশ্যই আমাদের হাটে চলে আসবেন, কম টাকায় খুব ভালো মানের গরু পাবেন। পুরো হাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। পুরো হাট জ্যাম আর জ্যাম, শুধু গরু আছে আর কিছুই নেই। তো হরেক রকমের জিনিস।